ইয়াজুজ-মাজুজের ফিতনা একটা বড় ধরনের ফিতনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আল্লাহর বিশেষ রহমতে আমিও ভালো আছি। গত দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত আমি বিভিন্ন ব্যস্ততার কারণে কোনো ভিডিও দিতে পারিনি বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা তারপরও আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছেন, এজন্য আপনাদেরকে আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং মন থেকে ভালোবাসা। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ইয়াজুজ-মাজুজের ফিতনা নিয়ে আজকে কথা বলবো। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন আর আপনাদের মূল্যবান মতামতটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ইয়াজুজ-মাজুজ ইয়াফেস ইবনে নূহ আলাইহিস সালামের বংশধর। এরা দানবের মতো তৎকালীন মানব সমাজে এসে মানুষের উপর অনেক অত্যাচার করত। হযরত যুলকারনাইন বাদশাহ দুটি পাহাড়ের মধ্যস্থলে তাদেরকে ভেতরে রেখে চতুর্দিকে শক্ত প্রাচীর দিয়ে আটকে রেখেছেন। মহান আল্লাহ তাআলার নির্দেশে যখন তারা দুনিয়াতে আসবে তখন তারা সমগ্র দুনিয়াকে ধ্বংসপুরীতে পরিণত করবে। তারা সংখ্যায় এত বেশি হবে যে তাদের সাথে মোকাবেলা করার মতো কারো শক্তি থাকবে না। এর জন্যই হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার অনুচর মুসলমানদেরকে নিয়ে নিরাপদ আশ্রয়ে যাবার জন্য নির্দেশ দিবেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ অনুযায়ী নিরাপদ আশ্রয়ে স্বীয় দলবল সহ গিয়ে আশ্রয় নেবে এবং কিছুদিন পর মহান আল্লাহ তাআলার নির্দেশে ইয়াজুজ ও মাজুজের দল ধ্বংস হয়ে যাবে। ইয়াজুজ মাজুজের ফিতনা ও জুলুম শেষ হবার পর সদল বলে মুসলমানদেরকে নিয়ে ঈসা আলাইহিস সালাম লোকালয়ে ফিরে আসবেন এবং মুসলমানদেরকে নিয়ে সুখ শান্তিতে স্বর্গরাজ্যের ন্যায় বসবাস করবেন। এভাবে দুনিয়াবী জীবনে চল্লিশ বৎসর পূর্ণ হলে মহান আল্লাহর হুকুমে তিনি মৃত্যুবরণ করবেন। ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পরে
তাকে পবিত্র মদিনা শরীফে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে দাফন করা হবে। পবিত্র মদিনা রওজা শরীফের পাশে এখনও একটি কবরের জায়গা খালি রয়েছে। হাজী সাহেবরা যখন যান তখন তারা এটা পরিদর্শন করতে পারেন এবং বলতে পারেন যেখানে একটা কবর দেওয়ার মতো বা রওজা মুবারক তৈরি করার মতো জায়গা রয়েছে। বলা হয়ে থাকে ইমাম মাহদি আলাইহিসসালাম দাজ্জালকে ধ্বংস করে অল্প কিছুদিন পরেই ইন্তেকাল করবেন। এরপরে ঈসা ইবনে মারিয়াম ইমাম মাহদি আলাইহিসসালামের স্থানে চলে আসবেন। ঈসা আলাইহিসসালাম দুনিয়াতে চল্লিশ বছর খিলাফতের কাজ করবে এবং পরিচালনা করবে। ঈসা আলাইহিসসালাম ইয়ে সময়ে ইয়াজুজ-মাজুজ নামক সম্প্রদায় আবির্ভাব হবে। ঈসা আলাইহিসসালাম মুসলমানদেরকে নিয়ে মহান আল্লাহর বিশেষ নির্দেশে তুরে সানাইয়া পাহাড়ের নিচে গিয়ে অবস্থান করবে এবং ইয়াজুজ-মাজুজের ফিতনা ও জুলুমের শেষ হওয়ার পর তিনি আবার সদল বলে নিজের এলাকায় চলে আসবে এবং শাসন করা শুরু করবে এবং চল্লিশ বছর তিনি শাসন করবেন এবং দিনকে সম্পূর্ণরূপে প্রতিষ্ঠা করে তারপরে আল্লাহর নির্দেশে আবার মৃত্যুবরণ করবেন। এবং ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পর পুনরায় মানুষগুলো কিন্তু আবার দিন ধর্ম ছেড়ে দিয়ে গোমরাহির পথে চলে যাবে এবং ধীরে ধীরে নেককার বান্দার সংখ্যা কমে যাবে এবং মানুষ অন্যায় এবং পাপাচারে লিপ্ত হয়ে যাবে। কিছুদিন যাবৎ এই অবস্থা চলার পর মানুষ দেখতে পাবে সমস্ত আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়েছে। এ ধোঁয়ায় প্রকোপে মুমিন লোকদের এক প্রকার সর্দি জ্বর হয়ে তারা মারা যাবে, আর কাফির সম্প্রদায়রা বেহুশ হয়ে থাকবে। স্বাভাবিক নিয়মেই কিছুদিন পর আবার দিন রাত হতে থাকবে। অতঃপর ওই কুরবানির ঈদের পর এমন এক মস্ত বড় রাত হবে যা স্বাভাবিক তিন রাতের সমান। সেই রাতে মানুষ, জিন, গরু, ছাগল সবাই অস্থির হয়ে পড়বে বাইরে যাওয়ার জন্য, কিন্তু অত রাতে কেউ বাইরে যেতে পারবে না। এসবই হবে ইয়াজুজ মাজুজের ফিতনার পর, যা আমাদের জানা দরকার।